मैं तो उम्मती हूँ ऐ शाहे।
আলহামদুলিল্লাহ, আমাদের আজ সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে আখেরি মুনাজাতের মাধ্যমে লালমনিরহাট ইজতেমা সম্পন্ন হয়। উক্ত ইজতেমায় দুই ঘন্টা এর আগে দোয়ার আগে প্রায় দুই ঘন্টার মতো হেদায়েতের কথা এবং তরগিমূলক কথা বলেন কাকরাইলের মুরব্বী মাওলানা আশরাফ আলী সাহেব। এবং উল্লেখ্য যে আমাদের দোয়ার মধ্যে প্রায় এই পরিমাণ মজমা উপস্থিত ছিলেন যে আশেপাশের সমস্ত বাড়িঘর, রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত জায়গায় লোকে লোকারণ্য ছিল। এবং এই মজমা চোখে না দেখলে উপলব্ধি করা যাবে না যে আমাদের কি পরিমাণ মজমা এখানে উপস্থিত ছিল। তো আল্লাহ চাইতো প্রায় সব মিলে পুরো ময়দান এবং আশেপাশে মিলে ধারণা করা হচ্ছে প্রায় এক লক্ষর মতো মজমা লালমনিরহাট ইজতেমায় উপস্থিত ছিল। তো এর আগে গতকালকে আমাদের বিভিন্ন প্রোগ্রামগুলো হয়েছে, তার মধ্যে খাওয়াজদের প্রোগ্রাম ছিল, সাত ইংরেজি তোলাবা, আরবি তোলাবা এবং সর্ব সেখানে খাওয়াজদের যে মজমা ছিল জুমার পরে ওখানে মজমা উপস্থিত হয় এবং ওই মজমাতে প্রায় দুইশো আড়াইশোর মতো এখানে খাওয়াজ উপস্থিত ছিলেন। তার মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য জেলা প্রশাসক, স্থানীয় প্রতিনিধির মধ্যে মেয়র এবং এসপি এবং সাথে সাথে অন্যান্য police super, police super S P এবং যে ওসি থেকে শুরু করে উপরস্থ সমস্ত কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো আল্লাহ চাইতো এবং ওনারা আগামী চার পাঁচ তারিখে যে বন্ধ আছে, বন্ধতে একটা নগদ জামাত যাওয়ারও চিন্তা ভাবনা করতেছেন। আমাদের লালমনিরহাট ইজতেমার মধ্যে আলহামদুলিল্লাহ প্রায় একত্রিশটার মতো জামাত আল্লাহ রাস্তায় দোয়ার পরে মুসাফা হয়ে আল্লাহ রাস্তায় বের হয়ে গেছে এবং সমস্ত মজমার মধ্যে তিন দিনের জামাতের তশকিল করা হয়েছে এবং এই সমস্ত মজমাগুলো নিজ নিজ এলাকায় গিয়ে তশকিল পুরা করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যেন আমি সায়েম বলছি, আপনি কেমন আছেন?
জি জি হযরত, আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন?
আমরা একটু বরিশালের কারগুজারি শুনতে চাইতে আছি, কি পরিমাণ?
খুব ভালো কারগুজারি আলহামদুলিল্লাহ। একত্রিশটা জামাত বেরিয়েছে, চিল্লা তিন চিল্লার বিশটা, আর বাকিগুলি আপনার ইয়া এই দিনের জামাত।
জি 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 দিনের জামাত। জি জি আর
আর মজমা আলহামদুলিল্লাহ অনেক বড় ছিল।
জি জি
এই এমনি প্রথম দিন বিশ হাজারের মতো মজমা ছিল, পরে এটা পঞ্চাশ হাজারের মতো হয়েছে।
জি জি
আর জুম্মার নামাজ দোয়াতে লাখের অনেক বেশি হয়েছে, লাখ ছাড়াই গেছিল। আলহামদুলিল্লাহ বহুত তার মুতাসির হয়েছে সাথীরা।
জি জি
এখানে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের যত ইয়ারা আছেন, কর্মকর্তারা আছেন, সবাই উপস্থিত ছিলেন।
অফিসার।
গতকাল তো একেবারে ডিসি সাহেব সহ আর আজকে মেয়র সহ দোয়াতে আসছিলেন।
জি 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 জি
এরপরে মানুষের যে বাদবাঙ্গা জোয়ার, তো এতদিন তারা যত অপপ্রচার যত কিছু শুনছে, এগুলির কোনো আসর আর ইনশাল্লাহ এখন আর বাকি থাকবে না।
জি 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 আলহামদুলিল্লাহ। আর আমি আমাদের দোয়া পরিচালনা করছে কি?
মুফতি আতাউর রহমান।
মুফতি আতাউর রহমান সাহেব না? হেদায়েতের কথা?
হেদায়েতের কথা ওই স্থানীয় একজন আলেম, উনি হচ্ছেন মুফতি হাবিবুল্লাহ, উনি বলছেন হেদায়েত, আর অফিস হেদায়েত বলছেন ডক্টর হারুন।
জি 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 জি
তারা তো খুবই খুশি, তাদের অনুভূতিটা তাৎক্ষণিক যা জানি যে তাদের সাথে কথাবার্তা বলে যা বুঝে গেছে, তাদের এলাকায় এত বড় একটা ইজতেমা, এত মানুষের আসা যাওয়া, এটা তাদের আনন্দের শেষ নেই।
জি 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 মাশাআল্লাহ। জি ঠিক আছে হযরত, সুন্দর কারগুজারি। আমরা লালমনিরহাটে মাশাআল্লাহ ভালো মজমা হয়েছে, আজকেও প্রায় লাখের মতো মজমা হয়েছে, দোয়ার মজমা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এখানেও একত্রিশটা জামাত বের হয়েছে।
আমাদের যে মেয়র, ওই বিখ্যাত মেয়র, সে আসছিলেন উনি আফগানি আর কি, অনেক আগ থেকে সেরনিয়াবাত পরিবারের।
জি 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 জি
উনি এসে বলতেছেন, আমি যেটাকে হক মনে করব, সবাই মিলে যদি এটার বাধা দেয়, আমি কারো প্রভাব করি না, আমি আমার এটা করে যাই।
জি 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 জি
তো এই ইজতেমার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওনার এই মানসিকতাটার অনেক বড় একটা প্রভাব পড়ছে আর কি।
মাশাআল্লাহ। আর আমি ওলামা হযরতদের কি জামাত, তাদেরকে তো দাওয়াত দেওয়া হয়েছিল, তারা কি কেউ আসছিলেন কিনা?
ওলামায়ে কেরামের আলাদা নিষিদ্ধ হয়েছে গতকাল বাদ আসর মাদ্রাসায়, ওই সংলগ্ন মাঠ সংলগ্ন মাদ্রাসায়।
জি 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 জি
তো সেখানে প্রায় আড়াইশো ওলামায়ে কেরাম হয়েছিলেন।
মাশাআল্লাহ।
ওনারা খুরুজেরও নিয়োগ করছেন এবং ছাত্রীদের সাথে সময় দেওয়ারও নিয়োগ করছেন।
জি জি মাশাআল্লাহ। তা ঠিক আছে হযরত, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি সাহেব হুজুর, আমি সায়েম বলছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ফাইন ভাই, কি খবর?
জি হযরত, আমাদের একটু পঞ্চগড় ইজতেমা তো আপনি কাকেলের বড়দের সাথে ছিলেন, তো এটা আমাদের যদি কারগুজারি শুনিয়ে দেন বিস্তারিত, পঞ্চগড় ইজতেমা কি পরিমাণ মজমা উপস্থিত ছিল এবং খুরুজের মজমা কেমন?
পঞ্চগড় ইজতেমা তো হওয়াটাই একটা অনেক বড় চ্যালেঞ্জ ছিল।
জি জি
এখানে আমাদের অনেক মুহিব্বিন, অনেক হিতাকাঙ্ক্ষীরা অনেক রকম ভাবে চেষ্টা করছে, অনেক ভাবে ইয়ে করছে। তো আল্লাহ পাক সবকিছুর উপরে খুব সুন্দরভাবে প্রশাসন, ডিসি, এসপি, মেয়র সবার আন্তরিক সহযোগিতা সবকিছু মিলে খুব ভালো, খুবই আন্তরিকতার সাথে ইজতেমা হয়েছে।
জি জি
যে প্যান্ডেল করছে, প্যান্ডেল তো আমরা আমরা ভালো মজা হয়েছে।
জি জি জি
তোমার সময় তো দেখছি যেটা আমি ওই আশেপাশের মানুষ থেকে খবর নিচ্ছি, মানে প্যান্ডেল ভরে আশেপাশে রাস্তাঘাট সবকিছু ভরে গেছে।
জি জি মাশাআল্লাহ।
তো চতুর্দিকে তো বিভিন্ন গাছ চলছে যে ইজতেমা বন্ধ হয়ে গেছে, ইজতেমাতে মারামারি হয়েছে, ছয়জন মানুষ মারা গেছে।
জি ইন্না লিল্লাহ।
এত সব অপপ্রচারের পরেও যে এত বিপুল পরিমাণ মজমা আসছে, এবং যারা আসছে তারা অবাক হয়ে গেছে যে আমরা মানে কি শুনে আসছি আর ইজতেমাতে যে আমরা কি পরিবেশ দেখলাম।
আল্লাহু আকবার।
তো একটা বিষয় যে ইজতেমা হয়েছে এটাই অনেক বড় একটা সফলতা।
জি।
দুই নাম্বার, তারপরও আল্লাহ মেহরবানি, পঞ্চগড়ে এমনি খরচ কম, দুর্বল এলাকার ছোট জেলা, পনেরো বিশটা জামাত এমনি সাধারণ ইজতেমা থেকেই বের হয়।
জি জি, জি জি।
তারপরও এসএসসির জামাত বের হওয়ার পরও এই ইজতেমা থেকে টোটাল পঁচিশটা থেকে ছাব্বিশটা জামাত বের হয়েছে।
জি জি।
দিনের জামাত সহ।
জি।
নিজামুদ্দিনের জন্য ছয়টা জামাত, চিল্লা তিন চিল্লার জন্য বারোটা জামাত, আর কিছু দিনের জামাত।
জি জি।
তো এটা পঞ্চগড়ের জন্য অনেক বড় কিছু।
জি জি। জি জি। তা আলহামদুলিল্লাহ, দোয়ার মজমা তো প্রায় লাখের কাছাকাছি হবে মজমা।
হ্যাঁ, যেটা আমরা আশেপাশের মানুষের থেকে যেটা খবর নিচ্ছি, চতুর্দিকে রাস্তাঘাট ধরে বিপুল পরিমাণ, মানে ধারণাতীত, আমাদের কল্পনাতীত, এবং সমস্ত মানুষ সমস্ত মানুষ অত্যন্ত বিপুল, মানে বিপুল ভাবে সাদর,
জি জি। জি জি জি। আর জি
মানে খুব সুন্দরভাবে ইজতেমাকে গ্রহণ করছে।
জি। আর আপনাদের
একটা ইজতেমা আমাদের সমস্ত কিছুর জবাব দেয়। আমরা যদি সবকিছুর আলোচনা বন্ধ করে আমাদের কাজটাকে সুন্দরভাবে নিয়ে আগেইতে থাকি, কাজের আলোচনা একটু আল্লাহ সব সমস্ত ফিতনাকে মিটিয়ে দিবে, সমস্ত কিছুর জবাব আমাদের কাজ হয়ে যাবে।
জি জি। জি জি। জি জি। জি জি। মানে দোয়া পড়ি আর হেদায়েতের কথা,
মাওলানা মোশাররফ সাহেব হুজুর। হেদায়েতের কথা বলছেন মাওলানা মোহাম্মদুল্লাহ সাহেব হুজুর।
তা ঠিক আছে হযরত, আপনি আজিমুদ্দিন হুজুর আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আমি সায়েম বলছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
হুজুর, আমাদের আমরা যেটা শুনলাম আপনি সিরাজগঞ্জ জেলা ইজতেমায় আমাদের কাকরাইলের জামাতের জিম্মাদারির সাথে গেছেন। এটা আমাদের একটু সিরাজগঞ্জ জেলার যে বিভিন্ন হালত বা আমাদের ইজতেমা হয়েছে একটু কারগুজারি যদি শুনাইতেন।
আলহামদুলিল্লাহ, ইজতেমা তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত যে ভরপুর কামিয়াব হয়েছে।
জি জি।
জুমার নামাজের সময় আর যদিও বিভিন্ন প্রতিকূলতা ছিল, কিছু লোকজন না জেনে না বুঝে আমাদেরকে গুমরাহ পথভ্রষ্ট মনে করে মানুষ আমাদের কাছে আসলে গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে, আমাদের নাকি আকীদা নষ্ট, এরকম বিভ্রান্তি ছড়ায় চেষ্টা করেছিল প্রশাসনকে দিয়ে চাপ দিয়ে ইজতেমাটাকে বন্ধ করতে। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন ধাপে ধাপে সবকিছুকেই স্পষ্ট করে দিয়েছেন এবং যারা একসময় গুমরা বলতো তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন মোটামুটি এতে ইতমিনান করাই দিয়েছেন। তারা আর ইজতেমাকে বাধা দিতে চায় নাই। পরে ইজতেমার ফয়সালা হয়েছে বৃহস্পতিবার দিন বারোটার দিকে লিখিত আকারে।
জি জি।
এরপরে আলহামদুলিল্লাহ মজমা আস্তে আস্তে আসছে, যদিও বিভিন্ন জায়গায় বিভ্রান্তি ছড়াইছে, যে জায়গায় একটু ময়দানে গুলিগুল্লা হয়েছে, মানুষ মারা গেছে, সব ভুয়া মিথ্যা কথা অপপ্রচার। তারপরেও জুমার সময় প্রায় আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ ষাট হাজার লোক হয়েছিল
জি জি।
এবং দোয়ার সময় প্রায় পঞ্চাশ কিছু কম বেশি হতে পারে।
জি।
হুজুর।
জুমার নামাজের সময় প্যান্ডেল ভরে আরো প্যান্ডেলের বাইরেও মানুষ নামাজ পড়ছে।
মাশাআল্লাহ।
আর যেহেতু দোয়ার সময় তো আর নামাজ না, দোয়ার সময় তো গায়ে গায়ে মিলে বসতে হয়, তো দোয়ার সময় প্রায় প্যান্ডেল ভরে গেছে, সামান্য হয়তো এক খোপ মতন বাকি ছিল পিছনে, চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ হাজারের মতন ছিল।
জি জি জি
জামাত জামাত মনে হয় শেষ পর্যন্ত চুয়ান্নটা পঞ্চান্নটার মতন জামাত বাইর হয়েছে।
মাশাআল্লাহ।
এবং সব থেকে বড় জিনিস এতমিনান বস, সমস্ত আমলগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সবাই বসছে, দুই ঘন্টা আড়াই ঘন্টাও বয়ান হয়েছে আলহামদুলিল্লাহ, সবাই ইতমিনানের সঙ্গে কথা শুনছে।
জি
মজমার ভিতরে অধিকাংশ মজমা ছিল মধ্যম বয়স্ক এবং বয়স্ক, কিছু ছোট ছোট এলাকার বাচ্চারাও আসছে, এই সাত দশ বছরের বাচ্চারা, কিন্তু জেনারেল লাইনের বাচ্চারা আর কি।
জি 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 জি
উলামা একরামদের ভিতরে প্রোগ্রাম হয়েছে, তাতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতন উলামা এবং তুলাবা ছিল।
জি জি
খাওয়াজদের ভিতরে প্রোগ্রাম হয়েছে, তাতে প্রায় সত্তর আশি জনের মতন ছিল। জেনারেল ছাত্রদের ভিতরে প্রোগ্রাম হয়েছে, তাতে প্রায় দেড় দুই হাজারের মতন মজমা ছিল।
জি জি
আলহামদুলিল্লাহ সবকিছুই ভালো হয়েছে। প্রশাসনের লোকজন অন্য জায়গায় যেভাবে দেখি যে পুলিশ আর পুলিশ, পুলিশ আর পুলিশ, এ জায়গায় আলহামদুলিল্লাহ কোনো পুলিশ প্রশাসন ছিল না, একটু দূরে হয়তো তারা ছিল কোনো জায়গায়, একটু আমাদের ইজতেমার কাছ থেকে দূরে, আশপাশে কোনো জায়গায় আমরা পুলিশ প্রশাসনের লোক দেখি নাই আলহামদুলিল্লাহ।
জি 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 মানে আমাদের ভলেন্টিয়ারি সাথীরাই মানে পাহারার জামাতে ছিল।
যেমন হ্যাঁ, আমাদের সাথীরাই সবকিছু। ওটা তো আসলে ওটা তো পদ্মার যমুনার চর, তো জায়গায় হাজার হাজার সেক্টর জমি খালি পড়ে আছে, ওই জায়গায় বাদামের চাষ হয়।
জি জি
এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত তালিম ইস্তিকবাল ইমানি মজলিস আর এরকম ভাবে নিজামুদ্দিনের আর ইতাআতে আমিরের চাষ হয়েছে আলহামদুলিল্লাহ, বাদামের চাষের পাশাপাশি
জি আমি রাস্তায় আমি নামবো। জি জি জি
ভাই পরিবেশ ছিল এই জায়গায়। রাত্রে তাহাজ্জুদের নামাজও পড়ছে সবাই, ইশরাক চাশত আওয়াবিনও পড়ছে, নামাজ মাগরিবের পরে সবাই আওয়াবিন পড়ার পরে বয়ান শুরু হয়েছে আলহামদুলিল্লাহ, এলান করেই তারপরেই হয়েছে।
জি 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 জি
গত রাত্রে রাত বারোটার দিকে বৃষ্টি আসছিল, সামান্য কিছু সময় বৃষ্টি আসছে, সাথীরা সব নামাজে দাঁড়ায় গেছে, পরে বৃষ্টি চলে গেছে। সকালেও মেঘাচ্ছন্ন ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আবার দোয়া টোয়া করে আল্লাহ মেঘকে দূর করে দিয়েছে, খুব ভালো রোদ হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি জি
জোহরের পরে আমরা যে সময় নাকি চলে আসছি, তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি
আল্লাহ রাব্বুল আলামিন ইজতেমাকে ভরপুর।
ভাই আকরাম সাহেব বলছেন,
জি বলেন।
আমরা একটু আমাদের যে চারটে জেলার ইজতেমা হইলো এই সম্পর্কে আমরা একটু আপনার আর মনোভাবটা জানার জন্য ফোন দিছি।
মন্তব্য তো আসলে যে জিনিসটা যে হক তো হকই, বাতিল যত বাধাই দেওয়ার চেষ্টা করুক হকের সাথে আল্লাহ তাআলার নুসরত, এবং সারা দুনিয়ার কোথাও কোনো বাধা নাই। শুধু বাংলাদেশের মধ্যে মানুষকে ভুল বুঝে ধোকা দিয়ে যে ইয়ে করতেছে, মজমাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে, মানুষ এটা প্রত্যাখ্যান করছে। ইজতেমাগুলোতে এটা বোঝাই যাচ্ছে যে স্পষ্টভাবে মানুষ এগুলোকে প্রত্যাখ্যান করতেছে। মানুষ আলহামদুলিল্লাহ হকের প্রতি এত দ্রুত তারা অগ্রসরমান। তারা এতদিন বুঝতে পারে নাই অনেকে, এবং যেহেতু বিরোধিতার একটা বড় কারণ ছিল বাংলাদেশের ওলামা ইকরাম, এবং তাদের এইসব কারণে তারা ধোকে পড়েছিল।
এখন তো মানুষ স্পষ্ট করে ফেলছে যে কোনটা হক কোনটা বাতিল, যার জন্য মানুষ যে কোনো অবস্থায় ইজতেমাগুলো আসার জন্য একদম ঝাঁপায় পড়তেছে। তো ইনশাআল্লাহ ইজতেমাগুলো দ্বারা তো আরো পরিষ্কার হয়ে গেছে, মানুষ বুঝতে পারছে কোনটা হক কোনটা বাতিল। সামনে আরো পরিষ্কার হবে, সামনে যে ইজতেমাগুলো আগামী সপ্তাহে ইজতেমা আছে ওগুলোতে আরো সাফ হবে। এবং সবচেয়ে আশ্চর্য ব্যাপার যে সারা দুনিয়ার কোথাও এই ব্যাপারে কোনো আওয়াজ না থাকলেও আমাদের এই জায়গায় মানুষকে বোকা বানানোর জন্য বলা হইতেছে যে সারা দুনিয়ার ওলামা একরাম, সারা দুনিয়ার মাদ্রাসা নিজামুদ্দিনে এটা নিষিদ্ধ করতে হবে। তো নিজামুদ্দিনে বড় বড় ইজতেমা হচ্ছে, জোরের মধ্যে যারা গেছে ইউরোপের জোরের মধ্যে দেখছি ইউরোপ আমেরিকার জোর এবং অন্যান্য জোরের মধ্যে যে মানুষকে সিঁড়ির মধ্যে স্থিত হয়েছে। অনেকে ধোকা করে গেছেন নিজামুদ্দিনে, তারাও দেখছেন যে আসলে যা বলা হচ্ছে অবস্থা পুরো উল্টা। ইনশাল্লাহ আমরা আশা করতেছি সামনের ইজতেমাগুলো আরো সুন্দর হবে এবং মানুষের কাছে হক পরিষ্কার হবে এবং আমাদের ওলামা একরামও তাদের ভুল বুঝতে পারে তারাও ইনশাল্লাহ আস্তে আস্তে ফিরে ফেরত আসবেন। এবং যাদের আমাদের দরকার হচ্ছে যারা আম মজমা এবং ওলামা একরামকে ধোকা দিতেছে তাদের কাছে গুজারিশ যে আপনারা যাই বলেন, হক বলেন, সত্যি বলেন, মিথ্যা খানিকের জন্য অনেক সুন্দর শোনা গেল, আসলে এটা ঠিকই না। ইজতেমাগুলাতে তার প্রমাণ দেখা যাচ্ছে এবং সামনে আরো সুন্দর হবে প্রত্যাশী আমরা।